এবার লক্ষ লক্ষ টাকার দুর্নীতির অভিযোগ এক সমবায় সমিতির বিরুদ্ধে। ঘটনাটি নদিয়ার কৃষ্ণনগর 2 নম্বর ব্লকের অন্তর্গত হাটেশ্বর নবারুণ উন্নয়ন সংঘ সমবায় সমিতির। একাংশ চাষিদের অভিযোগ, এই সমিতির তৈরি হয়েছিল চাষিদের আর্থিক সহযোগিতা করার জন্য, কিন্তু সমবায় সমিতির বর্তমান সেক্রেটারি আনসার আলী শেখ চাষিদের সাথে প্রতারণা করছে। অভিযোগ, এখন আর সমবায় সমিতি থেকে চাষিদের লোন দেওয়া হয় না, সেই টাকা দিয়ে ঘুরপথে ধান কিনে বিভিন্ন জায়গায় বিক্রি করে দেওয়া হয়। চাষিদের এও অভিযোগ, সম্পূর্ণ দালাল চক্র চলছে, আর এই দালাল চক্রের পিছনে তৃণমূলের প্রভাবশালী নেতাদের হাত রয়েছে। এদিন এই ধরনের একাধিক অভিযোগ তুলে সমবায় সমিতির সামনে ক্ষোভ উগরে দেয় একাংশ চাষি। অন্যদিকে চাষিদের সাথে দিনের পর দিন প্রতারণা করায় প্রশাসনের বিভিন্ন দপ্তরের দ্বারস্থ হয়েছিল চাষিরা। তবে এখনও পর্যন্ত তার কোনো সুরাহা না হওয়ায় আগামী দিনেই আদালতের দ্বারস্থ হওয়ার হুঁশিয়ারি দিয়েছেন বিক্ষুব্ধ চাষিরা।
কারণ সমবায় সমিতিতে দীর্ঘদিন ধরে দুর্নীতি চলছে। এখানকার যে দায়িত্বপ্রাপ্ত সম্পাদক আফসার আলী শেখ, সে নিজে স্বাধীনভাবে দিনের পর দিন দুর্নীতি করে চলেছে এবং এখানে কৃষকদের যে ধান কেনার কথা, যারা এখানে লোনই মেম্বার, তারা লোন নিয়েছে, ধান দিয়ে তাদের লোন শোধ করবে। কিন্তু 22-23 অর্থবর্ষে দেখা যাচ্ছে যে সে এখানকার কৃষকদের ধান না কিনে কৃষকদের কাছে বিশ্বাসঘাতকতা করে সে নপাড়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীন সোনাতলা এমএসকে মাঠে ধান ক্রয়ের ডেট ফিক্স করেছে। এবং সবথেকে বড় যে হয়েছে, এই সমিতির সম্পাদক তার মোবাইলে তার পাসওয়ার্ড, তার ওটিপি, তার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে সে নিজে ধান বিক্রি করেছে এবং ধানগুলো ক্রয় করেছে কালীগঞ্জ, করিমপুর, তেহট্ট, নাকাশিপাড়া, শান্তিপুর, চাপড়া এই এলাকার যারা ফড়ে, যারা দালাল, তাদের সঙ্গে ধানগুলো ক্রয় করেছে এবং তাদের কাছ থেকে একটা বড় অঙ্ক টাকা ও লোপাট করেছে।
এটা কি করতে পারে?
হ্যাঁ, সে করেছে, সে করতে পারে, যেহেতু সে সেক্রেটারি, তার ক্ষমতা আছে, সে করেছে। কিন্তু আমি মনে করি যে এখানে দালাল চক্রের মাধ্যমে সে ধান ক্রয় করেছে এবং বড় টাকা আত্মসাৎ করেছে। এবং এই আত্মসাৎ যে করেছে, আমরা চাচ্ছি যে অবিলম্বে এই সম্পাদকের অপসারণ এবং আইনানুগ ব্যবস্থা এবং গ্রেপ্তার করা দরকার।
এর আগে কোথাও কি অভিযোগ জানিয়েছেন?
আমরা এই বিষয়ে অভিযোগ করেছি ARCS, Nadia range, SPIO Krishnanagar, জেলা শাসক, বিডিও, সিআই এবং কমিউনিটি সাপ্লাই কর্পোরেশন কলকাতা।
কেন এখনো পর্যন্ত ব্যবস্থা নেয়নি?
এখনো পর্যন্ত কেন ব্যবস্থা নেয় না, আমরা তদন্ত করছি। কেন যে ব্যবস্থা নিচ্ছে না, এই বিষয়ে আমরা এখনো অন্ধকারের মধ্যে আছি।
হ্যাঁ?
উনি এই যে ব্যবস্থা নিচ্ছে না, যেহেতু উনি একটা তৃণমূলের বড় নেতা, উনি এলাকার যারা প্রভাবশালী ব্যক্তি এবং যারা ক্ষমতায় আছে, সেই প্রভাবশালী নেতাদের সহযোগিতার জন্য এবং তাদের বাধার জন্য উচ্চ নেতৃত্ব এর কোনো অ্যাকশন নিতে পারছেন না।
আমাদের অভিযোগ হচ্ছে, এই সমবায় সমিতি যে সরকারের যে ঘোষণা, সেই ঘোষণা অনুযায়ী ধান প্রকৃত চাষিদের কাছ থেকে কেনে না। এক আধজন ওদের পেটোয়া লোকেদের কাছ থেকে কিনেছে, আর বাকিটা হচ্ছে খরিদের কাছ থেকে কিনেছে, আর বাকিটা বাইরে থেকে এই সমবায়ের টাকায় কিনে তারা মিলে বিক্রি করে তারা টাকাটা নিজেরা নিয়েছে। তার কোনো এফেক্ট, তার কোনো লাভ এই সমবায় পায়নি। এখানে ধান বিক্রি করতে পারেনি প্রকৃত যারা চাষি।
হ্যাঁ।
প্রকৃত যারা চাষি তারা এখানে ধান বিক্রি করতে পারেনি।
তবে চাষিদের তোলা অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করে সমিতির সেক্রেটারি আনসার আলী শেখ। তার দাবি, চাষিদের সাথে কোনো প্রতারণা করা হচ্ছে না, অহেতুক সমিতির বদনাম করার চেষ্টা করছে চাষিরা।
অভিযোগ করছেন, তেনারা এর আগে স্বজন পোষণ করে সমবায় সমিতি তছরূপ করে অনেক কিছু করেছেন। আমরা সেইটাকে শুধুমাত্র প্রতিরোধ করছি এবং সেই প্রতিরোধ করতে গিয়ে এই বিভিন্ন রকমভাবে অপবাদ, অপপ্রচার আমাদের নামে করছে।
একটা অভিযোগ আছে যে আপনি যে কৃষকরা ধান বিক্রি করতে পারছে না সেখানে।
কৃষকরা কিন্তু ধান ধান পাচ্ছেন।
কোনো কৃষক কি আপনাদের কাছে কোনো অভিযোগ করেছে? আমার মনে হয় কোনো কৃষক আজ পর্যন্ত আমাদের কাছেও জানায়নি।
সেখানকারই কৃষক বলেছে যে তারা এখানে ধান বিক্রি করতে পারে না, তাদেরকে অন্যত্র ধান বিক্রি করতে হয়, যেহেতু এখানে ধান বিক্রি করার জায়গা আছে।
এটা সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। আমাদের কাছে কোনো চাষি গিয়ে ধান নিয়ে গিয়ে ধান দিতে পারেনি, ফিরে এসে এরকম চাষি একটাও নেই।